একটি দেহ যা পচেনি, মিশে যায়নি মাটিতে, হাজার হাজার বছর পেরিয়ে আজও টিকে আছে সেই মৃতদেহ। কিভাবে সম্ভব এটি? এটা কি বিজ্ঞানের কৌশল নাকি এক বিশেষ বিশ্বাসের ফল? আর এসবের ভিতরে ইসলাম কি বলে? চলুন আজ আমরা জানব মমির পেছনের ইতিহাস ও বিজ্ঞান। প্রাচীন মিশরের মানুষ বিশ্বাস করত মৃত্যুর পরও এক ধরনের জীবন আছে। তারা মনে করত আত্মা আবার ফিরে আসবে যদি দেহ ঠিক থাকে। এই বিশ্বাস থেকেই তৈরি হয় মমিফিকেশন পদ্ধতি। একটি মৃতদেহকে বিশেষভাবে সংরক্ষণ করা হতো যাতে হাজার বছর পরেও তা অবিকৃত থাকে। তবে ইসলামী বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর কবরই মানুষের ঠিকানা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটিতেই তোমাদের ফিরিয়ে দেব এবং সেখান থেকেই আবার তুলব। সুতরাং মুসলিমদের বিশ্বাস মৃত্যুর পর আত্মা আলাদা এক জগতে চলে যায়। মিশরীয়রা মৃতদেহ সংরক্ষণের জন্য ব্যবহার করত ন্যাট্রন নামের এক ধরনের লবণ। দেহ থেকে সমস্ত তরল বের করে শুকিয়ে বিশেষ কাপড়ে জড়িয়ে রাখা হতো। এই কাজ ছিল এক ধরনের প্রাকৃতিক সংরক্ষণ প্রক্রিয়া, আজকের আধুনিক বডি প্রিজার্ভেশনের পূর্বসূরি। বিজ্ঞানের ভাষায় এই পদ্ধতি মৃতদেহে ব্যাকটেরিয়া পচন রোধ করত। তবে একজন মুসলমান হিসেবে আমরা জানি এটা শুধু জৈবিক রক্ষণ, আত্মার জীবনের কোনো প্রমাণ নয়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল আল্লাহ নিজেই এই মমির ভবিষ্যৎবাণী করেছেন। ফেরাউনের দেহ আজও সংরক্ষিত আছে। আর কোরআনে আল্লাহ বলেন, আজ আমি তোমাদের দেহকে রক্ষা করব যেন তা পরবর্তী লোকদের জন্য নিদর্শন হয়। এই আয়াত থেকে অনেক ইসলামী পণ্ডিত মনে করেন ফেরাউনের মমি আল্লাহর এক নিদর্শন, যে কিভাবে অহংকার ও অবিশ্বাস পরিণামে মানুষকে কোথায় নিয়ে যায়। আজ বিজ্ঞানীরা মমির শরীরে এক্স-রে স্ক্যানিং করে জানতে পারছে তারা কেমন জীবনযাপন করতেন। কিন্তু ইসলামের দৃষ্টিতে দেহের এই অনন্ত সংরক্ষণ মানবতার চূড়ান্ত গন্তব্য নয়। আমরা বিশ্বাস করি কবর, হাসর, বিচার, অল আর ইনভাইটেবল। মমি একদিক দিয়ে ইতিহাসের দরজা খুলে দিলেও ইসলামের চোখে মানুষের প্রকৃত সাফল্য হল আল্লাহর পথে জীবন অতিবাহিত করা এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। মমি অমর, হয়তো শরীরের দিক থেকে কিছুটা, কিন্তু আত্মা, মন, বিশ্বাস এসবের অমরত্ব ভিন্ন জগতে। মুসলমানদের জন্য মৃত্যুর পরে আছে কবরের জীবন, আছে হাসরের ময়দান এবং চূড়ান্ত বিচার। তাই দেহের সংরক্ষণ নয়, বরং আমলের সংরক্ষণই সত্যিকারের অমরত্ব। মমির ইতিহাস আমাদের শেখায় মানুষ চিরকাল মৃত্যুকে জয় করতে চেয়েছে, কিন্তু মুসলমান হিসেবে আমরা জানি জয় নয়, প্রস্তুতি মৃত্যুর জন্য গুরুত্বপূর্ণ।